ভগবান তথাগত বুদ্ধ যখন প্রথম ধর্ম প্রচার করছিলেন, তখন ভিক্ষু সংঘকে নির্দেশ দিয়েছিলেন, সারাতা ভিক্ষবে সারিতাং বাহুজানা হিতায়া বাহুজানা সুখায়া লোকানুকম্পায়া আত্মায়া হিতায়া দেব মানুষানাং। হে প্রাণের প্রিয় ভিক্ষুগণ, তোমরা চারিদিকে ধর্ম প্রচার করো, প্রসার করো, যে ধর্মের আদিতে কল্যাণ, মধ্যে কল্যাণ, অন্তিমেও কল্যাণ, এমন ধর্ম প্রচার করো যে ধর্ম কোনো অদৃশ্য ঈশ্বরের উপর নির্ভরশীল নয়, যে ধর্ম কোনো অদৃশ্য শক্তি দুঃখ মুক্তি দেওয়ার নিশানা দেওয়ার ধর্ম নয়, যে ধর্ম কখনো অপরজন কর্তৃক পরিচালিত নয়, যে ধর্ম আত্মশুদ্ধি ধর্ম, আত্মমুক্তি ধর্ম, আত্ম উপলব্ধি ধর্ম। ভগবান বুদ্ধ তার ধর্মের ছয়টি গুণে এটি আমরা প্রার্থনা করি, এহিপাসিকো, অর্থাৎ এসো এবং দেখো, উপলব্ধি করো, তখন অনুভব করো এই ধর্ম প্রতিপালন আচরণের ধর্ম কিনা। কারণ পৃথিবীর সমস্ত ধর্ম যদিও বা প্রবৃত্তি ধর্ম হলেও ভগবান তথাগত বুদ্ধের ধর্ম হচ্ছে নিবৃত্তি ধর্ম। কিসের নিবৃত্তি? নিজের অন্তরের লোভ নিবৃত্তি, হিংসা নিবৃত্তি, অবিদ্যা নিবৃত্তি, মোহ নিবৃত্তি। যেমন আপনি যদি নিজেকে বুঝুন, নিজেকে জানুন, নিজেকে দেখুন, তখন উপলব্ধি করতে পারবেন বাহিরের কোনো শত্রুতা, বাহিরের কোনো দুঃখ, বাহিরের কোনো যন্ত্রণা আপনাকে কষ্টান্বিত করছে না, যন্ত্রণা দিচ্ছে না, দুঃখী করছে না, বরং নিজের ভিতর থেকেই উৎপন্ন, নিজের চিত্ত থেকেই তৈরি করা সেই হিংসা, সেই রাগ, সেই ক্রোধ, সেই অবিদ্যা, সেটি আপনাকে রাগান্বিত করছেন, যন্ত্রণা দিচ্ছেন, আপনাকে সবসময় নির্ঘুম রাত কাটাচ্ছেন। তার একটি বাস্তব উদাহরণ, একসময় একজন ভিক্ষু দীর্ঘদিন তিনি চিন্তা করলেন যে আমি সংসার ত্যাগ করে ভিক্ষু হয়ে এমন একটি জায়গায় গিয়ে ধ্যান করব যেখানে কোনো মানুষের ঝামেলা নাই, যেখানে অন্য কোনো মানুষের উৎপাত নেই, আমাকে কেউ ডিস্টার্ব করবে না, বিরক্ত করবে না, আমাকে কোনো তারা যে বাকি দিয়ে কষ্ট দেবে না। কারণ আমরা মনে করি বাহিরের মানুষই আমাকে কষ্ট দিচ্ছে, আমার সন্তানরা আমাকে দুঃখ দিচ্ছে, আমার প্রতিবেশী আমাকে কষ্ট দিচ্ছে, অন্যজনে আমাকে যে অপমানিত করছে, আরেকজন আমাকে অবহেলা করছে, এটা মনে করে করে আমরা দিন রাত কষ্ট করছি, মনে মনে দুঃখ পাচ্ছি, মনের মধ্যে অনেক রাগ উৎপন্ন করছি। তখন সেই ভিক্ষু চিন্তা করলেন, আমি এমন একটি জায়গায় চলে যাব যেখানে কোনো মানুষের উৎপাত থাকবে না, সংসারের ব্যথা থাকবে না, যেখানে অন্যান্য মানুষের নিন্দা ঘৃণা এগুলো সমালোচনা এগুলো থাকবে না। তখন তিনি একটা নৌকা নিয়ে নৌকা বেয়ে বেয়ে গভীর নদীর যে জল ধরে গভীর জঙ্গলে চলে গেলেন। দুই পাশে পাহাড়, মাঝখানে বহমান সেই নদী, শুধু শুধু পানির শব্দ। সে যেতে যেতে এমন গভীরে চলে গেলেন যেখানে কোনো মানুষের বসতি নাই, মানুষের কোনো অবস্থান নাই। সেই মানব শূন্য জায়গায় গিয়ে তিনি নৌকাটাকে দাঁড় করিয়ে একটা কুটির মধ্যে তখন নীরবে তিনি ধ্যানে বসলেন। হঠাৎ দেখা গেল যে তার নৌকাটা একটা ধাক্কা খেল। তখন তিনি রেগে গেলেন যে মানুষের উৎপাতের কারণে, যে মানুষের জায়গা ত্যাগ করে আমি গভীর অরণ্যে চলে আসলাম, এখানেই উৎপাত। তার ভিতরে একটা রাগ উৎপন্ন হলো। তখন তিনি চোখ খুলে দেখলেন কোনো মানুষই নাই। তাহলে তখন তিনি বুঝতে পারলেন যে বাহিরের মানুষে আমাকে উত্তেজিত করছে না, আমার ভিতর থেকেই উত্তেজনাটা তৈরি হচ্ছে। বাহিরের কেউ আমাকে দুঃখ দিচ্ছে না, আমার নিজের থেকে, আমার মন থেকেই দুঃখটা উৎপন্ন হচ্ছে। তা আমি যদি প্রথমে আমার মনটাকে সমাহিত করতে পারি, আমার চিত্তকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে বাইরের কোনো দুঃখ, বাইরের কোনো নিন্দা আমাকে কষ্ট দিতে পারবে না। তখন তিনি উপলব্ধি করলেন, আমরা বাহ্যিক শত্রুর জন্য যেভাবে পাহারাদার, নিজের ভিতরে যে শত্রু লুকিয়ে আছে, হিংসা, কাম, ক্রোধ, লোভ, এগুলো থেকে আমরা পাহারাদার নয়। সচরাচর দেখবেন পৃথিবীতে যত মানুষ আপনাকে যদি অভিযোগ করে, আপনাকে যদি কোনো নালিশ করে, শুধু বাহ্যিক মানুষের জন্য নালিশ করে। অনেক উপাসিকা আমাকে এসে বলেন, ভান্তে আমার স্বামী ভালো নয়। আমার অনেক স্বামী বলে, ভান্তে আমার স্ত্রী ভালো নয়, বা আমার সন্তান অনেক খারাপ, বা আমার প্রতিবেশী ভান্তে ঠিক নয়। আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন, নিজের ভিতরে যদি আপনার চিত্ত সমাহিত হয়, বাহ্যিক কোনো কষ্ট আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার হাতের তালুর মধ্যে যদি ঘা না থাকে, আপনি পানি নয় বিষ নিলেও আপনার হাত পুড়বে না। আর যদি আপনার হাতের তালুর মধ্যে ঘা থাকে, আপনি বিষ নয় সাদা পানি নিলেও হাত জ্বলবে। অনুরূপভাবে আপনার ভিতরে যদি পাপ না থাকে, পৃথিবীর কোনো পাপ আপনাকে স্পর্শ করতে পারবে না। আর যদি আপনার ভিতরে পাপ থাকে, বাইরের পুণ্য আপনাকে রক্ষা করতে পারবে না। সুতরাং এজন্য বুদ্ধের ধর্মটা প্রবৃত্তি ধর্ম নয়, বুদ্ধের ধর্ম হচ্ছে নিবৃত্তি ধর্ম।
আমরা স্বর্গ নরক বলি, স্বর্গ কোথায়? যে কেউ তো আমরা বলি স্বর্গে নরক। ভগবান বুদ্ধ স্বর্গেরও লোভ দেখে নাই, নরকেরও ভয় দেখেন নাই। কি করতে বলেছেন? আত্মশুদ্ধি হতে বলেছেন, নিজেকে বিশুদ্ধ পরিশুদ্ধ পাপ থেকে মুক্ত রাখার জন্য বলেছেন। মনে করেন স্বর্গ কি নরক কি? আপনি কোনো কারণে রেগে গেলেন বা কারো উন্নতি দেখে আপনার ভিতরে হিংসা উৎপন্ন হয়েছে, কারো সুখ দেখে আপনার ভিতর জ্বালা উৎপন্ন হয়েছে, কারো ঘরবাড়ি করতে দেখে আপনার ভিতর ঘুম নষ্ট হয়ে গেছে, তখন মনে করবেন আপনি নরকে আছেন। এটাই নরক। কারণ আপনার ভিতর জ্বলতেছে, ঘুমাতে দিচ্ছে না। আর জনের সুখ দেখে, আর জনের উন্নতি দেখে, আর জনের ভালো দেখে আপনি ঘুমাতে পারছেন না। কিভাবে তাকে ক্ষতি করবেন, কোথায় গেলে তাকে কষ্ট দিতে পারবেন, তার কাজ বন্ধ করে দিতে পারবেন, তাকে আপনি দুঃখ দিতে পারবেন, মানে এটা নিয়ে আপনার ঘুম নাই। বিভিন্ন ফোন দিয়ে আটকাচ্ছেন, বিভিন্ন জনের সাথে কথা বলছেন, ঘুম নাই, অনেকজনকে দেখে এটার বিরুদ্ধে বলছেন, তখন আপনি নরকে। যখন আপনার মধ্যে অনাবিল মৈত্রী, আরেকজনের সুখে সুখী, দুঃখে দুঃখী, এবং আরেকজনের ভালো কিছু করলে মনের মধ্যে আপনি নিজেও প্রীতি উৎপন্ন করতে পারবেন। আরেকজন একটা, যেমন আজকে প্রদীপ বাবু, হ্যাঁ, এবং উপাসিকা যে আমাদের লাভলি, তারা কঠিন চীবর দান করছেন, এটা দেখে যদি আপনি মনে মনে সুখী হতে পারেন, তাহলে আপনি স্বর্গ অবস্থান করছেন। স্বর্গে বেশি দূরে নয়, এই 3.5 হাতের ভিতর। নরকও দূরে নয়, নিজের চিত্তের ভিতর, নিজের 3.5 হাতের ভিতর। আপনি যখন সুখে থাকবেন, মৈত্রী পোষণ করবেন, ক্ষমাশীল হবেন, দয়ালু হবেন, সহনশীল হবেন, আরেকজনের উন্নতি শ্রীবৃদ্ধিতে আপনি সহ্য সহ্য করতে পারবেন, তখন আপনি স্বর্গে। যখন আপনি হিংস্র হবেন, রেগে আপনি দেখবেন, যখন রেগে যায়, যখন আমরা পাপ করি, উত্তেজিত হই, তখন আমাদের শরীর থেকে গরম বের হয়, ঠান্ডা বের হয় না। তো নরক কি গরম নাকি ঠান্ডা? অন্ত বলছে নরক গরম না নাকি? নরকে এসি আছে না? নাই। তাহলে নরক কি গরম? তাহলে আর শরীরে তো গরম হতে পারে, যেটা আঁরা রাগি দেখি, যেটা আঁরা ক্রোধান্বিত হই, যেটা আঁরা হিংস্র হই, যেটা আঁরা খেপি যাই, তখন গরম বাইরে ঠান্ডা বাইরে হয়? চোখে মুখে গরম বাইরে হয়। এই গরমই হলো নরক। গরমই কি? নরক। তখন আমরা হলে নরক না স্বর্গ? তখন নরক। যেটা আঁরা ক্ষমা করি, মৈত্রী চিন্তা করি, সহনশীল হই, হ্যাঁ, আরেকজনের প্রতি নমনীয় হই, তখন ঠান্ডা বাইরে না গরম বাইরে হয়? ঠান্ডা। এই ঠান্ডা এগুলো কি? স্বর্গ। ইয়ে হলো কিছু না স্বর্গ নরক? নিজের ভিতর। তাহলে এখন কি স্বর্গ চন নাকি নরক কি দেখা কি চন? স্বর্গ। স্বর্গ যদি চন, তাহলে রাত্রে আসবো না মরিব না মরিব? আর জনের উন্নতি দেখিলে সহ্য করা করিব না করিব? ইয়েন তো হয়ে জন্ম নাকি মানিবেন? এনে মন তো হয়ে জন্ম দিলি বুদ্ধ মন্দিরের হই সাপে সাথে সুখিতা হন্তু জগতের সকল মানুষ কি তবে আর দেশ তো গাড়ি করি মরণ এদিকে হন না। জগতে সকল প্রাণী সুখী হোক, কিন্তু সত্য আছে। কি সত্য? আর দেশ গাড়ি করি মরণ।